মুরগির মাংস দিয়ে তৈরি করা মজাদার এই ভর্তা রেসিপিটি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে ফেলি। আর এজন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মুরগির মাংস এই যে আমি এরকম সিদ্ধ করে কিউব করে কেটে নিয়েছি। তো সিদ্ধ করার সময় দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর লবণ। এটা দিয়ে সিদ্ধ করে তারপর কিউব করে কেটে নিয়েছি। এবার এটাকে তেলে আমি লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করে নেব। এটা সিদ্ধ প্রায় না হয়েই গেছে, এখন শুধু একটু ভেজে নেওয়া, কারণ তাহলে টেস্ট ভালো হবে। তো আমি এই যে হলুদ দিয়ে দিলাম। এবার এভাবে লাল করে ভেজে নেব। আর এটা আমার বাসায় সবাই খুব ভালো খেয়েছে, তা ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। এই যে দেখুন লাল হয়ে আসছে, আর একটু লাল হলে আমি এগুলো উঠিয়ে নেব। এবার ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি রসুনের কয়েক টুকরো রসুন। এবার দিচ্ছি কিছু পেঁয়াজ। এবার এটাকেও আমি ভেজে নেব। এবার দিচ্ছি ছাদ বাগান থেকে তুলে আনা আমার গাছের লাল এবং সবুজ মরিচ। দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখানে অনেক বেশি করেই মরিচ দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এই মরিচ দেওয়ার পরে একটু সাবধানে ভাজবেন, কারণ যেহেতু মরিচটা চিড়ে দেওয়া হয়নি, এটা অনেক সময় ফেটে যায়, এই জন্য একটু সাবধানে ভাজবেন। এরপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
পুদিনা পাতার একটা কড়া ফ্লেভার থাকে, যেটা এই মাংসের সাথে যখন খাবেন তখন একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। তো এবার আমি এগুলোকে হামানদিস্তায় নিয়ে নিচ্ছি। তো আমি একবারে নিয়েছিলাম বলে সেচতে একটু অসুবিধা হচ্ছিল, আপনারা দুবারে নিয়ে নেবেন, মানে হামানদিস্তার বড় ছোট অনুযায়ী, তাহলে যাতে ইজিলি সেচতে পারেন। এই যে আমি সব নিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে ছেঁচতে থাকবো। আর মাংসটা কিন্তু নরম, ছেঁচতে খুব একটা কষ্ট হবে না। এভাবে ছেঁচে নেব। এই যে দেখুন, এবার একটু চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি যাতে নিচের যেগুলো হয়নি সেগুলো ভালোভাবে হয়ে যায়, এজন্য ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এবার আবার কিছুক্ষণ ছেঁচে নিচ্ছি। একঘেয়েমি তো মাংস রান্না সবাই খান, তো একটু ভিন্নভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার হয়ে এসছে শেষ, এবার উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এই যে আমি এবার উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেকের কাছে একটু অবাকই লাগে যে মুরগির মাংস তার আবার ভর্তা, আসলে কিন্তু অনেক কিছুই অনেকভাবে সম্ভব এবং এটা খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন, আর তৈরি করে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।